হ্যালো বন্ধুরা, welcome GolpoGhar-এ। আমি আকিল। আজ আপনাদের নিয়ে যাব এক রহস্যময় জগতে। আজকের গল্পটি হলো the jewel of seven stars. এই অসাধারণ গল্পটি লিখেছেন ব্রাম স্টোকার। তিনি একজন আইরিশ লেখক, যিনি 1847 সালে জন্মগ্রহণ করেন। তার সবচেয়ে বিখ্যাত সৃষ্টি ড্রাকুলা, কিন্তু আজকের এই গল্পটিও তার অন্যতম সেরা কাজ। এই গল্পে আছে পুরনো মিশরের রহস্য, অলৌকিক শক্তি আর একটা অভিশপ্ত মমির ভয়ানক প্রতিশোধ। GolpoGhar-এ আপনাদের স্বাগতম। চলুন শুরু করি আজকের পর্ব। ১. রাতের সমন। অদ্ভুত অবিশ্বাস্য যে ঘটনা আজ শোনাতে চলেছি আপনাদের, তার ভিতর মিথ্যা নেই একরত্তিও। সবকিছু আমার জন্য এতই বাস্তব ছিল যে ওটাকে কল্পনা বা দুঃস্বপ্ন বলে উড়িয়ে দেবার উপায় নেই। যেভাবে সবকিছু ঘটেছে তা যুক্তি দিয়ে হয়তো মেনে নেওয়া যাবে না, কিন্তু তাই বলে যদি পুরো ব্যাপারটাকে অস্বীকার করি তাহলে মিথ্যাচার করা হবে। স্মৃতির মণিকোঠায় প্রতিটি ঘটনা আজও জ্বলজ্বল করছে। কখনো এতে আতঙ্ক অনুভব করি, আবার কখনো হই পুলকিত। হাজার হোক, মানুষের জীবন তো এসবেরই মিশেল, তাই না? স্মৃতিও এই কারণে প্রায়শই নানা রকম খেলায় মেতে ওঠে। অসময়ে এমন সব কথা মনে করিয়ে দেয় যা পারিপার্শ্বিক অবস্থার সঙ্গে একেবারেই বেমানান। আজকের কথাই ধরুন, প্রিয়তমাকে নিয়ে নৌকায় বসে আছি আমি। দুজনে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছি পানির দিকে। বিকেলের সোনারঙা রোদে ঝলমল করছে দিক বিদিক। পানিতে ঝিলমিল দেখে মনে হচ্ছে যেন ওখানে তরল সোনা ঢেলে দেওয়া হয়েছে। নৌকার পিছনে একজন মাঝি রয়েছে। নিয়মিত তালে বৈঠা বাইছে সে। ছলাচ্ছল ছন্দে মগ্ন হয়ে রয়েছি আমরা। কথা বলতে ভুলে গেছি। মাঝে মাঝে শুধু দৃষ্টি বিনিময় করছি পরস্পরের দিকে। নীরবতা আর নির্জনতা মেশানো এক মোহময় পরিবেশে হারিয়ে গেছি দুজনে। হঠাৎ করে এই রোম্যান্টিক মুহূর্তকে বিদীর্ণ করে জেগে উঠল সেই স্মৃতি। আমাকে নিয়ে গেল কয়েক বছর আগেকার সেই কালো রাতে। ব্যাপারটা তাহলে আপনাদের খুলেই বলি। জার্মাইন স্ট্রিটে থাকতাম তখন আমি। ওখানেই আইন ব্যবসা করতাম। নিত্যদিনের স্বাভাবিক কাজকর্ম শেষে সে রাতে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ জেগে উঠলাম ধূপধাপ শব্দে। এমনিতে এইসব শব্দকে পাত্তা দিই না আমি। জার্মাইন স্ট্রিটের মতো ব্যস্ত এলাকায় দিনরাত 24 ঘন্টায় নানা রকম শব্দ শোনা যায়। গাড়ি ঘোড়া থেকে শুরু করে মানুষের চেঁচামেচি, সব ধরনের আওয়াজে মুখরিত হয়ে থাকে পুরো এলাকা। ওসবে যদি বিরক্ত বোধ করেন তাহলে জায়গাটায় বাস করা অসম্ভব হয়ে পড়বে আপনার জন্য। তাই আমিও একটা অভ্যেস করে নিয়েছিলাম, যতই শব্দ হোক সব অগ্রাহ্য করবার। তবে সেদিন আর অগ্রাহ্য করা সম্ভব হলো না, কারণ ধূপধাপ শব্দটা আমার দরজাতেই হচ্ছে। প্রবল শক্তিতে পাল্লায় কিল মারা হচ্ছে, যেন আমার ঘুম না ভাঙিয়ে থামবে না। কলিং বেলটাও বাজানো হচ্ছে একই সঙ্গে। কি আর করা, উঠে পড়লাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 3টে বাজে।
ভ্রু কুঁচকে গেল আমার। এত রাতে কে এসেছে আমার কাছে? কেনই বা এসেছে? নিচে না গেলে জানার উপায় নেই। তাই ড্রেসিং গাউন পরে পায়ে স্লিপার গলালাম। তারপর নিঃশব্দে নামলাম নিচতলায়। সদর দরজার ছিটকিনি নামাতেই থেমে গেল ধাক্কা ধাক্কি। ওপাশের মানুষটা বুঝতে পেরেছে আমি জেগে উঠেছি। দরজা খুললাম। ফিটফাট পোশাক পরা এক খানসামা দাঁড়িয়ে আছে দোরগোড়ায়। তার কাঁধের উপর দিয়ে রাস্তায় দাঁড়ানো একটা ঘোড়ায় টানা ক্যারিজ চোখে পড়ল। কোচায়ন বসে আছে তৈরি ভঙ্গিতে। ঘোড়াগুলো জোরে জোরে শ্বাস ফেলছে, যেন পাগলের মতো ছুটে আসতে হয়েছে ওগুলোকে। কৌতূহলী দৃষ্টিতে তাকালাম খানসামার দিকে। রাত দুপুরে বিরক্ত করার জন্য ক্ষমা চাইছি স্যার, বলল লোকটা। তবে আমাকে বলে দেওয়া হয়েছে যতক্ষণ না বাড়ির লোক দরজা খোলে ততক্ষণ ধাক্কা দিয়ে যেতে হবে। ব্যাপারটা খুব জরুরি। কি হয়েছে জানতে চাইলাম আমি। এটা কি মিস্টার ম্যালকম রসের বাড়ি? আমি মিস্টার ম্যালকম রস। তাহলে এই চিঠিটা আপনার জন্য স্যার। পোশাকের ভেতর থেকে একটা মুখ বন্ধ খাম বের করে দিল খানসামা। গাড়িটাও। বিস্মিত হয়ে চিঠিখানা হাতে নিলাম। আইনের পেশায় নানা ধরনের অদ্ভুত অনুরোধ উপরোধ শুনি বটে, তবে রাত দুপুরে এমন অভিজ্ঞতা এটাই আমার জন্য প্রথম। লোকটাকে দাঁড়াতে বলে হল ঘরে চলে এলাম। বাতি জ্বেলে খুললাম খামটা। মেয়েলি হাতে লেখা হয়েছে চিঠিটা। শুরু হয়েছে কোনো ধরনের সম্বোধন ছাড়া। ভাষাটা এইরকম: অসময়ে এই চিঠি পেয়ে হয়তো অবাক হচ্ছ, কিন্তু তুমি তো কথা দিয়েছিলে প্রয়োজনের সময় সাহায্য করবে আমাকে, সেটা যখনই হোক না কেন। কথাটা মনে প্রাণে বিশ্বাস করি আমি। তোমার ওপর আমার সম্পূর্ণ আস্থা আছে, তাই লিখেছি এ চিঠি। হ্যাঁ ম্যালকম, তোমার সাহায্য প্রয়োজন আমার, এক্ষুনি। রীতিমতো দিশেহারা বোধ করছি। কোথায় যাব, কি করব কিছুই বুঝতে পারছি না। আমার বাবাকে খুন করার চেষ্টা করা হয়েছে। সৌভাগ্যক্রমে তিনি বেঁচে গেলেও আহত হয়েছেন, জ্ঞান হারিয়েছেন। ডাক্তার আর পুলিশে খবর দেওয়া হয়েছে, কিন্তু আমি জানি ওরা এলেই আমি সান্ত্বনা পাব না। কাছের একজন মানুষ প্রয়োজন আমার এই মুহূর্তে, যার উপর আস্থা রাখতে পারি, যাকে ভরসা করে শান্ত হতে পারি। তোমার কথাই মনে পড়ল সবার আগে। জানি না এই অযাচিত অনুরোধে বিরক্ত হচ্ছ কিনা, তবে একটাই মিনতি, যদি সম্ভব হয় এক্ষুনি চলে এসো তুমি ম্যালকম, এক্ষুনি। মার্গারেট ট্রেলনি। মনটা নেচে উঠল। না, মার্গারেটের বিপদের কথা শুনে নয়, বরং দুঃসময়ে দুনিয়ার এত লোক থাকতেও আমাকেই খবর দিয়েছে বলে। অনেকদিন থেকেই ওকে নিয়ে স্বপ্নের জাল বুনছি আমি। বোঝা যাচ্ছে ব্যাপারটা একতরফা নয়। ও আমার প্রতি দুর্বল, আমাকে কাছের মানুষ মনে করে। গলা চড়িয়ে খানসামাকে বললাম, একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি। তারপর ছুটে গেলাম ওপরতলায়। হাত মুখ ধুয়ে পোশাক পাল্টাতে বেশি সময় লাগলো না। মিনিট দশেকের মধ্যেই রওনা হয়ে গেলাম মার্গারেটের বাড়ির উদ্দেশ্যে। ঘোড়ার পিঠে নির্মমভাবে চাবুক চালালো কোচোয়ান। ক্যারিজটাকে প্রায় উড়িয়ে নিয়ে চলল গন্তব্যের দিকে।
আজ সাপ্তাহিক বাজারের দিন। আমরা যখন পিকাডিলি পৌঁছালাম তখন পশ্চিম দিক থেকে একের পর এক ঠেলাগাড়ি ঢুকছে ওখানে, নানা রকম জিনিসপত্র বোঝাই করে। এছাড়া বাকি রাস্তা মোটামুটি ফাঁকাই পাওয়া গেল, ফলে দ্রুত এগোতে পারলাম আমরা। খানসামা লোকটা আমার সঙ্গেই ক্যাবে বসেছে। সুযোগ পেয়ে তার কাছে পুরো ঘটনা জানতে চাইলাম। জবাবে সে বলল, আমি ঠিক জানি না স্যার। মিস ট্রেলনি আমার ঘুম ভাঙিয়ে চিঠিটা হাতে ধরিয়ে দিয়েছেন। বলেছেন যত দ্রুত সম্ভব আপনাকে নিয়ে যেতে। আদেশটা পেয়ে আর দেরি করিনি। মর্গান মানে কোচয়ানকে নিয়ে ছুট লাগিয়েছি। তা তো বুঝলাম, কিন্তু বাড়িতে ঘটেছেটা কি? সত্যি আমার জানা নেই স্যার। শুধু শুনেছি যে আমাদের কর্তাকে তার রুমে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে। বিছানার চাদর টাদর সব রক্তে ভেসে যাচ্ছিল। কিছুতেই তার জ্ঞান ফেরানো যাচ্ছে না। কে পেয়েছে ওকে? সম্ভবত মিস ট্রেলনি নিজেই, তেমনটাই শুনেছি। মার্গারেট পেয়েছে? একটু অবাক হলাম। এত রাতে বাবার রুমে কেন গিয়েছিল? কি জানি, কাঁধ ঝাঁকালো পরিচারক। বিস্তারিত ঘটনা জানা নেই আমার। চুপ হয়ে গেলাম। আরও কিছু জিজ্ঞাসা ছিল, কিন্তু মার্গারেটের কাছ থেকেই সব শোনা ভালো হবে বলে মনে হলো। তাই নিঃশব্দে অপেক্ষা করতে থাকলাম গন্তব্যে পৌঁছানোর জন্য। দ্রুত নাইটস ব্রিজ পেরিয়ে গেলাম আমরা। তখন ভোরের নিঃশব্দ পরিবেশে আমাদের ক্যারেজের চাকা ঘটঘটাং অপার্থিব শব্দ তুলছে। একটু পরেই কেনসিংটন প্যালেস রোডে উঠে এলাম। ওই রাস্তা ধরে নটিং হিলের কাছাকাছি পর্যন্ত গেল ক্যারেজ। তারপর বাঁদিকের একটা বিশাল বাড়ির সামনে থামল। খানসামার ইশারা পেয়ে নেমে পড়লাম গাড়ি থেকে। চোখ বোলালাম সামনে। বাড়িটা চমৎকার, রীতিমতো আলিশান বলা চলে। আকারটা মুখ্য নয়, স্থাপত্যশৈলী দৃষ্টি আকর্ষণ করে। ভোরের এই ম্লান আলোতেও আকর্ষণটুকু হারিয়ে যায়নি। কয়েক মুহূর্ত দাঁড়িয়ে রইলাম স্থিরভাবে। তারপর খানসামার গলা খাঁকড়ানি শুনে তাকে অনুসরণ করলাম। সদর দরজা পেরিয়ে হলঘরে পৌঁছতেই দেখা পেলাম মার্গারেটের। ব্যক্তিত্ববান মেয়েও, নারীসুলভ ক্রীড়াবোধ নেই। সারাক্ষণ এক ধরনের কর্তৃত্বের ছটা বেরোয় ওর মধ্যে থেকে। ব্যাপারটা খুব ভালো লাগে আমার। তবে আমি যখন পৌঁছালাম তখন কি যেন ঘটে গেছে ওর মধ্যে। অবয়বে অনেক পরিবর্তন ঘটেছে, মুখটা ফ্যাকাশে দেখাচ্ছে। হলঘরের মাঝামাঝি দাঁড়িয়ে একজন পুলিশ সুপারিনটেন্ডেন্টের সঙ্গে কথা বলছে মার্গারেট। ইউনিফর্মধারী দুজন পুলিশ রয়েছে কাছাকাছি। সাদা পোশাকে আরেকজন দাঁড়িয়ে আছে সামান্য দূরে। বেশ কয়েকজন ভৃত্যকে চোখে পড়ল আশপাশে। পুরুষ চাকররা দাঁড়িয়ে আছে দরজার কাছে। চাকরানিরা রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। সবার চোখে মুখেই আতঙ্কের ছাপ। আমাকে দেখতে পেয়েই প্রায় ছুটে এলো মার্গারেট। হাত চেপে ধরল পরম নির্ভরতায়। ফিসফিসিয়ে বলল, আমি জানতাম তুমি আসবে। পুলকিত হয়ে উঠলাম। এই হাত চেপে ধরাটা অনেক কিছুই নির্দেশ করে, হোক সেটা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত।
মার্গারেটের সুন্দর সুগঠিত হাত দুটো যেভাবে আমাকে আঁকড়ে ধরেছে তা এক ধরনের আত্মসমর্পণ ছাড়া আর কিছু না। ওকে অভয় দেওয়ার ভঙ্গিতে হাসলাম একটু, বোঝাতে চাইলাম সব ঠিক হয়ে যাবে। সাহস পেল বোধহয় ও। হাত ছেড়ে দিয়ে পুলিশ সুপারিনটেন্ডেন্টের দিকে ফিরল। তারপর পরিচয় করিয়ে দিল আমাকে। সুপারিনটেন্ডেন্ট ডোল্যান, ইনি আমার বন্ধু মিস্টার ম্যালকম রস। চিনি ওকে, একটু হেসে বললেন সুপারিনটেন্ডেন্ট। মিস্টার রসও হয়তো চিনবেন আমাকে। ব্রিক্সটনের সেই মুদ্রার কেসটায় একসঙ্গে কাজ করেছি আমরা। সচকিত হয়ে উঠলাম। এতক্ষণ মার্গারেটের দিকে মনোযোগ ছিল বলে ভদ্রলোককে ঠিকমতো খেয়াল করিনি। এবার তাকাতেই চিনে ফেললাম। ভদ্রতাসূচক হাসি হেসে বললাম, অবশ্যই সুপারিনটেন্ডেন্ট, খুব ভালো মতোই মনে আছে আপনাকে। এগিয়ে গিয়ে হাত মেলালাম ভদ্রলোকের সঙ্গে। আর চোখে মার্গারেটকে উসখুস করতে দেখলাম। আমরা দুজন পূর্ব পরিচিত হওয়া সত্ত্বেও কেন যেন অস্বস্তি বোধ করছে ও। কারণটা অনুমান করতে অসুবিধা হলো না। তাই ডোলানকে বললাম, যদি কিছু মনে না করেন আমি মিস ট্রেলনির সঙ্গে একটু একান্তে কথা বলতে চাই। আপনি তো সব শুনেই ফেলেছেন, আবার শোনার নিশ্চয়ই প্রয়োজন নেই। আমি ব্যাপারটা জেনে নিয়ে নয় আপনার সঙ্গে আলোচনা করব। নিশ্চয়ই নিশ্চয়ই, তাড়াতাড়ি বলে উঠলেন সুপারিনটেন্ডেন্ট। যান, কথা বলুন আপনারা, আমি এখানে আছি, দরকার হলে ডাকবেন আমাকে। ভদ্রলোককে ধন্যবাদ জানিয়ে মার্গারেটের পিছু নিলাম। হলঘরের একপাশের দরজা খুলে ছিমছামভাবে সাজানো একটা রুমে আমাকে নিয়ে গেল। ওটা বাড়ির পিছনের অংশ, জানলা দিয়ে পিছনের বাগানটা দেখা যায় ওখান থেকে। দরজাটা ভিড়িয়ে দিয়ে মার্গারেট বলল, এই বিপদের সময় আমাকে সাহায্য করতে আসায় কি যে খুশি হয়েছি তা কল্পনা করতে পারবে না তুমি ম্যালকম। বাধা দিলাম আমি। ধন্যবাদটা পরে দাও, আগে পুরো ঘটনাটা শোনাও আমাকে, তাহলেই না বুঝবো আসলে সাহায্য করতে পারবো কি পারবো না। ঠিক আছে, বলছি, বলতে শুরু করলো মার্গারেট। রাতে একটা শব্দ শুনে ঘুম ভেঙে গিয়েছিল আমার। কিসের শব্দ তা বলতে পারবো না। হঠাৎ শুধু টের পেলাম ঘুম ভেঙে গেছে, বুক ধড়ফড় করছে। শব্দটা আবার শোনার জন্য কান পাতলাম বাবার রুমের দিকে, কিন্তু যা শুনলাম তা ঠিক স্বাভাবিক নয়। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, বাবার রুমটা আমার রুমের ঠিক পাশেই। প্রায় রাতেই ঘুমানোর আগে ও রুম থেকে হাঁটা চলার শব্দ পাই আমি। বাবা বেশ রাত পর্যন্ত জেগে থাকেন, কাজ করেন, মাঝে মাঝে তো ঘুমনই না। ভোরে জেগে উঠে কয়েকবারই ওই হাঁটা চলার শব্দ শুনেছি আমি। এ নিয়ে অনেক বোঝাতে চেয়েছি বাবাকে, এভাবে রাত জাগাও শরীরের জন্য ভালো নয়, কিন্তু লাভ হয়নি। বাবা যে কেমন একগুঁয়ে তা তো আগে বলেছি তোমাকে। চুপচাপ যখন ঘাড় তেড়ামি করে তখন রীতিমতো ভয়ই লাগে আমার। এর চেয়ে খেপে গেলেই বরং বেশি স্বস্তি পাই।
অবাক হচ্ছ? কিন্তু নিজ চোখে দৃশ্যটা দেখলে আর অবাক হতে না। চুপ করে থাকে ঠিকই, কিন্তু ঠোঁটের কোণ দুটো বেঁকে যেতে থাকে, দাঁত বেরিয়ে পড়ে। সে এক ভয়াবহ দৃশ্য। যাই হোক, ঘুম ভেঙে যাওয়ার পর উঠে পড়লাম আমি। পা টিপে টিপে চলে গেলাম বাবার রুমের দরজার সামনে। ভয় হচ্ছিল কাজের সময় বিরক্ত করলে উনি রেগে যান কিনা, তবে এর চেয়ে বেশি ভয় লাগছিল ভেতরের শব্দটার কারণে। স্বাভাবিক হাঁটাচলার শব্দ ছিল না ওটা, কারোর কণ্ঠও নয়, শুধু মেঝেতে কিছু একটা ঘষটানোর শব্দ, সেই সঙ্গে যেন আস্তে আস্তে ভারী শ্বাস ফেলছে কেউ। কি যে ভয় করছিল বোঝাতে পারবো না। অন্ধকারের ভিতর দাঁড়িয়ে থাকা আর কানে বাজতে থাকা অমন অদ্ভুত আওয়াজ। পরিস্থিতিটায় তুমি নিজে না পড়লে বুঝতে পারবে না। শেষ পর্যন্ত সাহস সঞ্চয় করে হাতল ঘোরালাম। দরজাটা সামান্য ফাঁক করে উঁকি দিলাম ভেতরে। গাঢ় অন্ধকারে শুধু জানলার আকৃতি ছাড়া কিছুই দেখতে পেলাম না। তবে ভারী শ্বাস প্রশ্বাসের শব্দটা আরো পরিষ্কারভাবে কানে বাজল। কান পেতে রইলাম, তবে আর কোনো আওয়াজ পেলাম না। কি করব বুঝতে পারলাম না। মনে হচ্ছিল ওপাশে ভয়ঙ্কর কিছু একটা অপেক্ষা করছে আমার জন্য, দরজা খুললেই ঝাঁপিয়ে পড়বে। কিন্তু ওভাবে দাঁড়িয়ে থাকাও চলে না, তাই লম্বা করে দম নিলাম। তারপর এক ঝটকায় খুলে ফেললাম পুরো দরজা, ওপাশে যদি কেউ থাকেই তাকে চমকে দেওয়ার জন্য। তবে তেমন কিছু ঘটল না। সাহস ফিরে পেলাম কিছুটা। ভেতরে ঢুকে বাতি জ্বালালাম, তাকালাম খাটের দিকে। শূন্য বিছানা, তবে এলোমেলো চাদর দেখে বুঝতে পারলাম বাবা শুয়েছিলেন ওখানে। ঠিক মাঝখানটায় লাল কি যেন দেখতে পেলাম, চলে গেছে বিছানার প্রায় কিনারা পর্যন্ত। ব্যাপারটা নিয়ে মাথা ঘামাবার আগেই আবার ভারী শ্বাসের শব্দটা কানে এলো। সেটা অনুসরণ করে মাথা ঘোরাতেই বুক খামচে ধরল কি যেন। বাবাকে দেখতে পেলাম মেঝেতে কাত হয়ে এমনভাবে পড়ে আছে যেন একটা লাশ ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। এতক্ষণে বুঝলাম লাল জিনিসটা আসলে রক্ত। ওটা বিছানার দিক থেকে শুরু হয়ে বাবার দেহ পর্যন্ত পৌঁছেছে, মেঝেতে জমে আছে থিকথিকে হয়ে। তাড়াতাড়ি ছুটে গেলাম ওর কাছে। রুমের বড় সোফাটার সামনে পড়েছিল বাবা, পরনে রাতের পোশাক, বাম হাতাটা ছিঁড়ে গেছে। ভয়ঙ্কর একটা দৃশ্য। নিজেকে সামলে তাড়াতাড়ি ওকে পরীক্ষা করলাম। দেখলাম বাবার বাম হাতাটা সেফের দিকে বাড়ানো, কবজিতে একটা শেকলের তৈরি সোনার বালার মতো জিনিস পরা। ওটার চারপাশের মাংস ছিঁড়ে কেটে গেছে বিশ্রীভাবে, রক্ত বেরোচ্ছে আবিরাম। ভয় তো পেয়েছি আগেই, এবার অবাকও হলাম, কারণ বাবা যে এমন অদ্ভুত একটা জিনিস হাতে পরে সেটাই জানা ছিল না আমার। দম নেওয়ার জন্য একটু থামলো মার্গারেট। এই সুযোগে আমি সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম। বললাম, ওটা দেখে অবাক হবার কিছু নেই। আজকাল অনেক পুরুষই সোনার ব্রেসলেট পরে, নতুন ফ্যাশন বলতে পারো। আমি নিজেই একজন জজ সাহেবের হাতে অমন জিনিস দেখেছি। কথাটা মার্গারেটের ওপর খুব একটা প্রভাব ফেললো বলে মনে হলো না। ইতিমধ্যে নিজেকে অনেকটা সামলে নিয়েছে ও। মুখ খুলে শান্ত স্বরে খেই ধরল কাহিনীর। আমি আর দেরি করিনি, বুঝতে পারছিলাম জলদি কিছু একটা না করলে রক্তক্ষরণই মরবে বাবা।
তাই ঘন্টা বাজিয়ে তাড়াতাড়ি চাকর বাকরদের ডাকলাম। সবাই মিলে বাবাকে ধরাধরি করে শোয়ালাম একটা সোফায়। আমাদের হাউসকিপার মিসেস গ্র্যান্ট প্রাথমিক চিকিৎসা জানেন। পরিষ্কার একটা রুমাল দিয়ে হাতের ক্ষতটা বেঁধে দিল। রক্তপাত বন্ধ হতেই দুজন চাকরকে পাঠিয়ে দিয়েছি আমি ডাক্তার আর পুলিশকে খবর দেওয়ার জন্য। ওরা চলে যেতেই কেমন একা একা লাগলো, মনে পড়লো তোমার কথা। তাই খানসামাকে একটা চিঠি আর ক্যারেজ দিয়ে পাঠিয়ে দিলাম তোমাকে নিয়ে আসার জন্য। আবার থামলো মার্গারেট, কথা গুছিয়ে নিচ্ছে। আমি এবার কিছু বললাম না, শুধু নীরবে তাকালাম ওর দিকে। ওর প্রতি আমার মনোভাবটা হয়তো ফুটে উঠল দৃষ্টিতে। চোখে চোখ পড়তেই মার্গারেট মুখ নিচু করে ফেলল, গাল দুটো লাল হয়ে উঠেছে। খানিক পরে আবার বলতে থাকলো, ডাক্তার সাহেব খুব তাড়াতাড়ি এসেছেন, খবর পেয়েই পড়িমড়ি করে ছুট লাগিয়েছেন তিনি। এখানে পৌঁছে বাবার হাতে ড্রেসিং করেছেন, তারপর দরকারি ওষুধ আর ডাক্তারি সরঞ্জাম আনতে ফিরে গেছেন বাড়িতে। শীঘ্রই চলে আসবেন আবার। উনি চলে যাবার পর এসেছে পুলিশ। অবস্থা দেখে ওরা হেডকোয়ার্টারে খবর পাঠিয়েছে। সেটা শুনে সুপারিনটেন্ডেন্ট ডোলান নিজে চলে এসেছেন। ওর পরে এসেছো তুমি। কথা শেষ হয়েছে মার্গারেটের। নিজের হাতে ওর হাত তুলে নিয়ে অভয়ের হাসি হাসলাম। তারপর দুজনে ফিরে গেলাম হল ঘরে। আমাদের এগোতে দেখে সুপারিনটেন্ডেন্ট বললেন, সবকিছু আমি নিজে পরীক্ষা করে স্কটল্যান্ড ইয়ার্ডে রিপোর্ট পাঠিয়েছি মিস ট্রেলনি। তবে কয়েকটা জিনিস খুব খাপছাড়া ঠেকছে। আমার মনে হয় ব্যাপারটা সিআইডিকে দিয়ে তদন্ত করলে বেশি ভালো হয়। সার্জেন্ট ডকে আসার জন্য খবর পাঠিয়েছি আমি। ও ওখানকার সেরা লোক। মিস্টার রস বোধহয় চিনবেন ওকে। ওই যে হাক্সটনের সেই মার্কিন ভদ্রলোককে বিষ খাওয়ানোর কেসটার কথা মনে আছে? হ্যাঁ, খুব ভালোই মনে আছে সার্জেন্ট ডকে। মাথা ঝাঁকালাম আমি। অত্যন্ত যোগ্য লোক, সৎ, দক্ষ, খুব বুদ্ধিমান। কয়েকটা কেসে সাহায্য পেয়েছি ওর। ওর ব্যাপারে কোনো আপত্তি নেই আপনার? খুব ভালো। খবর চলে গেছে, যে কোনো মুহূর্তে এসে পড়বে ও। দরজায় শব্দ হলো। কয়েক মুহূর্ত পরেই ডাক্তারি ব্যাগ নিয়ে অল্প বয়সী এক যুবক উদয় হলো। তীক্ষ্ণ চেহারা, সুদর্শন, দু চোখে বুদ্ধির ঝিলিক। কপালটা একটু বড়, তবে দেখতে খারাপ লাগে না, বরং তাকে জ্ঞানী বলে মনে হয়। মার্গারেট আমাদেরকে পরিচয় করিয়ে দিল। ডক্টর উইনচেস্টার, ইনি হচ্ছেন আমার বন্ধু মিস্টার ম্যালকম রস, আর ইনি স্কটল্যান্ড ইয়ার্ডের সুপারিনটেন্ডেন্ট ডোলান। করমর্দন করলাম আমরা। ডাক্তার খুব করিতকর্মা মানুষ। অভিবাদন পর্ব শেষ হতেই বললেন, চলুন মিস্টার ট্রেলনির কাছে যাই, ওর চিকিৎসা বাকি আছে এখনো। সবাই মিলে দোতলায় উঠে এলাম আমরা। মার্গারেটের বাবার ঘরে ঢুকলাম। চারপাশে নজর বোলালাম আমি। যা শুনেছি তার সঙ্গে এক বিন্দু অমিল দেখতে পেলাম না। বিছানার মেঝেতে রক্তের দাগ, কালচে হতে শুরু করেছে। একপাশে সোফায় শুয়ে আছেন অচেতন মিস্টার ট্রেলনি।
পুরো ঘরটা ভর্তি নানা রকম মিশরীয় প্রত্নতাত্ত্বিক নিদর্শন দিয়ে, ছোট বড় সব রকমই আছে। ওসবের কড়া গন্ধ ভাসছে পুরো ঘরে। পুরনো ব্যান্ডেজটা খুলে ফেলে ক্ষত পরিষ্কার করতে শুরু করলেন ডাক্তার। একটু পরেই সুপারিনটেন্ডেন্টকে কাছে ডাকলেন তিনি। ক্ষতটা দেখালেন। এই দেখুন, কাটাগুলো সমান্তরাল, কবজির বাম দিক থেকে শুরু হয়ে রেডিয়াল আর্টারি দফারফা করে দিয়েছে। ছোট ক্ষতগুলো দেখুন, আমার ধারণা ভোঁতা কোনো অস্ত্রের আঘাতে হয়েছে এগুলো। চামড়া কেটেছে আঁকা বাঁকা হয়ে, অস্ত্রটা ধারালো হলে ক্ষতের কিনারা একেবারে সমান হতো। ব্যাপারটা নোটবুকে টুকে নিলেন ডোলান। মার্গারেটের দিকে তাকালেন ডাক্তার। হাতের এই ব্রেসলেটটা কি খুলে নেব? না নিলেও চলে অবশ্য, নিচের দিকে ঝুলে থাকবে, ব্যান্ডেজে কোনো অসুবিধা হবে না। জিনিসটা কি ওর খুব প্রিয়? চেহারায় বিব্রত ভাব ফুটে উঠল মার্গারেটের। নিচু গলায় বলল, আমি ঠিক জানি না। আসলে বেশি দিন হয়নি বাবার সঙ্গে থাকতে শুরু করেছি। ওর পছন্দ অপছন্দ বা জীবনযাত্রা সম্পর্কে খুব কমই জানি আমি। অবাক হবার কিছু নেই। মিস্টার ট্রেলনির স্ত্রী মারা গেছেন মার্গারেটকে জন্ম দিতে গিয়ে। ভদ্রলোক নিজের পেশা নিয়ে এতই ব্যস্ত ছিলেন যে শিশু সন্তানকে দেখাশোনা করার সময় ছিল না। দূরসম্পর্কে এক খালার কাছে বড় হয়েছে মার্গারেট। বছরখানেক হলো ফিরে এসেছে বাবার কাছে। আশ্বস্ত করার ভঙ্গিতে হাসলেন ডাক্তার। থাক, আর বলতে হবে না। আমারই আসলে প্রশ্নটা করা উচিত হয়নি। আপনি এ নিয়ে আর মাথা ঘামাবেন না। দরকার যেহেতু নেই, তাই ব্রেসলেটটা আপাতত ওভাবেই থাকুক। ওটা পরে থাকার পিছনে মিস্টার ট্রেলনি নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। যতক্ষণ না সেটা জানতে পারছি ততক্ষণ ওটায় আর হাত দেব না। প্রয়োজন হলে না হয় পরে খুলে নেওয়া যাবে। ব্রেসলেটটার দিকে নজর ফেরালেন তিনি। পরমুহূর্তে বিস্ময় ফুটল কণ্ঠে। আরে, এটার সঙ্গে দেখি একটা ছোট্ট চাবি আছে। আমার হাতে একটা মোমবাতি আছে, ওটা কাছে নিয়ে ধরতে ইশারা করলেন ডাক্তার। তারপর পকেট থেকে একটা ম্যাগনিফাইং গ্লাস বের করে ব্রেসলেটটা খুঁটিয়ে দেখতে শুরু করলেন। মিনিট পাঁচেক ধরে চলল এই পর্যবেক্ষণ। শেষে সোজা হয়ে দাঁড়িয়ে গ্লাসটা সুপারিনটেন্ডেন্ট ডোলানের হাতে তুলে দিলেন তিনি। বললেন, আপনি নিজেই দেখুন, এটা কোনো সাধারণ ব্রেসলেট না। ক্ষয়ে যাওয়া জায়গাগুলো দেখে বোঝা যাচ্ছে তিন পরত লোহার উপর সোনার প্রলেপ দেওয়া হয়েছে। এটা সহজে খোলার জিনিস না, সাধারণ করাত বা ছেনি দিয়ে কাটা যাবে না ব্রেসলেটটা। ভ্রুকুটি দেখা দিল ডোলানের কপালে। নিচু হয়ে অলঙ্কারটা কিছুক্ষণ দেখলেন তিনি। তারপর সোজা হয়ে ম্যাগনিফাইং গ্লাসটা আমাকে দিলেন। মার্গারেটকে ইশারা করে বললেন, আপনারা দুজনেও দেখুন, বড়ই অদ্ভুত জিনিস। গ্লাসটা মার্গারেটের দিকে বাড়িয়ে দিলাম আমি, কিন্তু ও সজোরে মাথা নাড়ল। বলল, আমি দেখব না। বাবা যদি ওটা আমাকে দেখাতে চাইতো তাহলে তো বহু আগেই দেখাতে পারত। ওর ইচ্ছাকে সম্মান দেখাতে চাই আমি। তবে তোমার বেলায় কোনো বাধা নেই ম্যালকম, তুমি দেখতে পারো।
একটু পিছু হটে উল্টো ঘুরল ও। পিছন থেকে পিঠটা কেঁপে উঠতে দেখলাম। কাঁদছে মার্গারেট। ওর মনের অবস্থা বুঝতে কষ্ট হলো না। বাবার সঙ্গে সত্যিকার অর্থে পরিচয় ছিল না বেচারির। ব্যাপারটা কষ্টকর। আরও কষ্টকর হচ্ছে পিতা কন্যার এই দূরত্ব এমন একটা মুহূর্তে বাইরের লোকের সামনে প্রকাশ হয়ে যাওয়া। কিভাবে ওকে সান্ত্বনা দেব বুঝতে পারলাম না। তাই নিচু হয়ে ব্রেসলেটটার ওপর ঝুঁকে পড়লাম। আমার দেখা শেষ হতেই আবার সোফার পাশে অবস্থান নিলেন ডক্টর উইনচেস্টার। ব্যস্ত হয়ে পড়লেন রোগীর সেবা শুশ্রূষায়। দক্ষ লোক, আমার কাছে এসে নিচু সুরে মন্তব্য করলেন সুপারিনটেন্ডেন্ট ডোলান। চোখের নজরও খুব চোখা। এমন ডাক্তার পাওয়া ভাগ্যের ব্যাপার। নিঃশব্দে মাথা ঝাঁকিয়ে একমত হলাম আমি। আর ঠিক তক্ষুনি দরজায় মৃদু করাঘাত করলো কে যেন। ঠক ঠক ঠক।